জার্নালিস্ট এসে আমারে ধরলো মাইক্রোফোন সামনে দিয়ে। সে খুব ক্ষেপে আছে, তার জার্নালিস্টের ভাবসাব দেখে মনে হলো যে খুব ক্ষেপে আছে আমার উপরে। তুমি নাকি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হতে যেতেছো? তার প্রথম প্রশ্ন। আমি সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ তাই তো, তুমি ইয়ে পড়ো নাই, ফাইন্যান্সিয়াল টাইমস পড়ো নাই? গতকাল ফাইন্যান্সিয়াল টাইমসের ফার্স্ট পেজে ছিল সেটা, এবং আসলে ছিল যে Yunus being considered as a prime minister, World Bank president. আমি দেখো না, তুমি তো ছিল। বলে হ্যাঁ, সেজন্য তো তোমাকে জিজ্ঞেস করতেছি। আমাকে কি জিজ্ঞেস করবো? তো বলেছে তো এটা বিইং কনসিডার্ড। তো কনসিডার করলেই হলে তুমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলে চালাতে পারবে এটা? আমি দিয়ে দেখো চালাতে পারি কি না পারি সেটা ভিন্ন ব্যাপার থাকবে। প্রথম কথা হলো, তুমি প্রেসিডেন্ট হয়ে করবেটা কি? তোমার কি প্ল্যান প্রোগ্রাম তুমি বলছো কাউকে? তাহলে বলি না, এখনো কথাটা আমার কাছে আসে নাই বলে বলি নাই। তুমি যখন জিজ্ঞেস করতে তোমাকে বলি, কি বলবো আমি? যে আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলে ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার প্রথমে আমি ঢাকায় নিয়ে যাব, এটা আমার প্রথম কাজ।